হুগলির বড়া কমলাপুর নিবাসী রেজিনা খাতুনের শুভ বিবাহ সম্পন্ন হল 24শে ফেব্রুয়ারি। রেজিনার পরিবারের মতো রেজিনার এই দিনটির দায়িত্ব ভাগ করে নিল আমরা সবাই ফাউন্ডেশনের সকল সদস্যগণ। একদিকে ছেলের আংটি থেকে শুরু করে প্যান্ডেল ও অতিথি আপ্যায়নের খাদ্য সবটাই সামলায় আমরা সবাই ফাউন্ডেশন। এদিন ২১তম কন্যাদান করে কি বলছেন সদস্যরা?
আপনার মেয়ের পাশে দাঁড়াতে পেরে আমাদের দোয়া করবেন যে আমরা যেন আরো অনেক অসহায় মেয়ের পাশে আমরা যেন দাঁড়াতে পারি, এটা দোয়া করবেন
হ্যাঁ, রসুল কাছে দোয়া করি আপনারা।
আমাদের যেন। আমি একা না, আমার সাথে পুরো টিম আছে, বুঝলেন তো। আমরা হ্যাঁ, আমাদের ফাউন্ডেশনের যেন সকলকে দোয়া করবেন যেন আমরা আরো বেশি বেশি করে এই ভালো কাজটা আমরা করতে
আপনাদের সবাইকে দোয়া করি,
আর একটা আছে, ওইটাও একটু যোগাযোগ
পারি।
গরিবদের পাশে দাঁড়াবো।
করবে।
ভাইয়ের সাথে বলবেন, ভাইকে কথা বলবেন, ভাইকে বলবেন আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমে হলে নিশ্চয়ই ঠিক আছে, অসুবিধা নেই।
দিতে পারিনি অনেক দিন থেকে,
আগে যোগাযোগ হলে তা আগেই হয়ে যেত।
আগে যোগাযোগ করতে পারিনি, আমরাই যোগাযোগ করে দিই কিন্তু হয়নি।
চেষ্টা করছিলাম কিন্তু যোগাযোগ হয়নি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
চেষ্টা করেছি,
দেখুন আল্লাহ কি, আল্লাহ সবসময় কি যখন যেরকম যখন যেটা হবার তখন সেটাই হবে।
যতদিনে ততদিন না হলে হবে না। চেষ্টা করেছে, হয়নি, আমরাই যোগাযোগ।
দোয়া করবেন, মাথায় একটু হাত দিন আমার, দোয়া করুন যেন আমরা, হ্যাঁ, যেন সবাই যেন আমরা যেন সবাই যেন ভালো থাকি, হ্যাঁ, আর সবাই যেন আমরা আরো বেশি বেশি করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, দোয়া দিয়ে দাও। হ্যাঁ।
অসহায় মানুষের পাশে।
ঠিক আছে, আসছি। হ্যাঁ, এদিকে আসছি।
হন তাদের পরিবারকে এইভাবে একটি সোনার আংটি তুলে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন সেই আংটি তুলে দেওয়া হচ্ছে জামাইয়ের উদ্দেশ্যে। এবং এর পাশাপাশি যাবতীয় যে সমস্ত একটা বিবাহের জন্য প্রয়োজন হয়, প্যান্ডেল থেকে শুরু করে ডেকোরেটার, খাওয়া দাওয়া, সমস্ত কিছু কিন্তু আমরা সবাই ফাউন্ডেশন তারা করে দিচ্ছে। এই আংটিটাও এই মুহূর্তে দেওয়া হলো। তো বুঝতেই পারছেন এইরকমভাবেই কাজ করে আসছে আমরা সবাই ফাউন্ডেশন। এবং আজকে তারা
একটুখানি বসি, আসছি, ঠিক আছে?
আরেকবার।
আরেকবার দেবো? আচ্ছা,
না না, হাতে দিয়ে দাও।
তো ভালো যে এই কাজটার কোনো তুলনা হয় না।
হলো আমি করে যাব একদম।
আজকে মানুষ
কেউ কারোর জন্য করে না। আমরা সবাই ফাউন্ডেশন যে আজকে গরিবের মানে মেয়ের বিয়ে থেকে নয়, কন্যাদান থেকে নয়, আরো অনেক কিছু কাজকর্ম আছে, পাশে দাঁড়ায়।
এটা যখন এটা না বুঝলে মইদুল, এটা যখন
এর জন্য আমরা সবাই ফাউন্ডেশনকে হাজার হাজার ধন্যবাদ, আর হাজার হাজার ধন্যবাদ প্লাস এই ফাউন্ডেশনের টিম যে সদস্য আছে, যে 28-29 জন, মানে এদেরকে আমার তরফ থেকে মানে আন্তরিক একদম ভালো বহুবারও ভালোবাসা এই টিমের জন্য।
আজকে 21টা, ধরো যখন 40 থেকে 50টা যাবে, তখন হয়তো কিছু লোক এখান থেকে কেটে পড়বে তার ব্যক্তিগত কাজের জন্য, সমস্যার জন্য। যখন 90 থেকে 100 আসবে
কি নাম আপনার?
আমার নাম খোকন মল্লিক।
তখন কিন্তু ওই লোকগুলো ফিরে আসার চেষ্টা করবে, তখন কিন্তু তাদের জন্য দরজা বন্ধ,
আমি এই মানে ফাউন্ডেশনের
রান্না বান্নার দায়িত্বটা
এখনই বন্ধ আছে।
রান্নাবান্নার দায়িত্ব আমার আর জামালদার।
আপনার।
কেন?
তো আমাদের টিমের উদ্দেশ্যে তুমি কিছু বলো, যেটা আমরা নিয়ে এগিয়ে যাব।
আসসালামু আলাইকুম, নমস্কার। ২১তম বিয়ে গুটি গুটি পেয়ে আমার ২১টা মেয়ের আজকে কন্যাদান করলাম, সত্যি খুব ভালো লাগছে। আর সকলকে, আমার যত মেম্বার আছে এখানে, আকরাম আকন থেকে নিয়ে সেলিম, মুক্তার আছে, তাপস আছে, শহীদুল আছে, আজিত আছে, এখানে মইদুল আকন আছে, ওয়াসিম আছে, গুলজার, আলা চাচা, রমজান, যারা আসতে পারেনি আজকে, যারা অনেকেই আমাদের মেম্বার আজকে আসতে পারেনি তাদের ব্যক্তিগত কাজ ছিল, তো তাদেরকেও সকলকে ধন্যবাদ জানাই। আর একটা জিনিস বলবো, যেটা হচ্ছে আমাদের মেম্বার আজকে একটা, গতবারের থেকে এবার একটা মেম্বার আমাদের কমেছে, তার ব্যক্তিগত কোনো কাজের জন্যে সে ফাউন্ডেশনটা ছেড়ে দিয়েছে, অসুবিধা কিছু নেই, তো তার ব্যক্তিগত কাজ থাকতেই পারে। আমি আমাদের মেম্বারদেরকে আরও বলেছি, কেন এটা এই কাজটা হচ্ছে বা সেবামূলক কাজ, এখানে কেউ কিছু আমরা পাবো না। যখন আমি কাউকে জয়েন করাই তাদেরকে আমি একটা কথাই বলি, দেখো এখানে দিতে এসছো, তোমার এখানে কিছু নিতে আসোনি। কেউ যদি মনে করে যে আমি এখানে থেকে আমি কি পেলাম, শুনতে তখন খুব খারাপ লাগে। কেন আমি যখন জয়েন করাই তাদেরকে এটাই বলি যে এখানে কিছু পাবে না তোমরা, লাভ কি এখানে? লাভের যদি কিছু বলো, লাভ একটাই আছে, এখানে মা আব্বা বা চাচা বা বাবা যারা আছে, যাদের মেয়েদের আমরা কন্যাদান করি, তারা যে দোয়াটা দেয় ওটাই আমাদের লাভ। সামনের দিন চলার পথ আমাদের আরো মজবুত করে। আর যদি মনে করে ব্যক্তিগত কোনো লাভ, ব্যক্তিগত কোনো লাভ নেই এখানে। এখানে সময় দিতে হবে, এখানে শ্রম দিতে হবে, এখানে আর্থিক সাহায্য মানে সহযোগিতাও করতে হবে। তো আমাদের যে মেম্বারটা আমাদের কাছ থেকে আজকে মানে সে নিজের থেকে সরে গেছে, সেটা তার নাম হচ্ছে শেখ আলিমুদ্দিন, তাকেও ধন্যবাদ জানাই এতদিন আমাদের সঙ্গে থাকার জন্যে। তো অসুবিধা কিছু নেই, আমরা গুটি গুটি প্রায় ২১টা হয়ে গেছি, আমরা দেখতে দেখতে হয়তো ৫০টা হয়ে যাবো। আমাদের যে ১০০টা টার্গেট আছে সেই ১০০টাও আমরা পৌঁছে যাবো। তো আমরা যতদিন আমরা একসাথে থাকবো, আমাদের মেম্বাররা একসাথে আমরা তো আছি, কারো ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে, সে হয়তো ছেড়ে দিতে পারে, কিন্তু আমি আজকে আবার একবার মানে মাইক একদম মানে ক্যামেরার সামনে বলছি, আমি যদি আমার পাশে এরা কেউ যদি নাও থাকতে পারে, তাদের কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আমি আমার নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের ওয়াইফকে নিয়ে কিন্তু আমি কাজটা চালিয়ে যাব। সেটা হয়তো এখন মাসে আমরা একটা দুটো দিচ্ছি, তখন হয়তো মাসে একটা দেবো কি ৪ মাসে একটা দেবো, না পারলে বছরেও একটা আমি দেবো। তো আমি যতদিন বাঁচবো আমি ততদিন এই কাজটা আমি চালিয়ে যাবো।
না, আমাকে তো খুবই ভালো লাগছে যে একটা গরিব মানুষের মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, বা এই দাদারা সবাই সকলে মিলে যে বিয়েটা করাচ্ছে, আমাকে তো খুবই ভালো লাগছে যে গরিবের মায়ের বিয়ে শাদী হয়ে যায়।
যখন ৯০ থেকে ১০০ পৌঁছাতে হবে না, তখন দেখবে অনেক লোক যারা ছাড়ছে তারা কিন্তু পস্তাবে। আর ১০০ থেকে ১০০ পৌঁছতে পৌঁছতে অনেক কিছু পরিবর্তন ঘটবে, অনেকটা দূরে অনেকটা আমাদের আরো অনেক বেশি নাম হয়ে যাবে।
আরও ভালো, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন এনাদের ঘরে যেন আরও যেন ভালো যেন কাজ যেন করার জন্য সফল করে, এটাই আর কি।
কিন্তু আজকে ২১টা হচ্ছে, এটা কিন্তু যারা শুনছে ২১টা, ২১টা কিন্তু মুখের কথা না।
আমার নাম হচ্ছে নাসির মল্লিক।